বউ, ও বউ, আসো খেলি।
না না, এই ঠান্ডার মধ্যে খেলতে পারবো না বাবা।
ব্যাপারটা কি বলো তো, সেই ঠান্ডা পড়া থেকে দেখছি তুমি আমাকে খেলতেই দিচ্ছ না।
এই ঠান্ডার মধ্যে খেলাধুলা ধোয়াধুয়ি আমার দ্বারা সম্ভব না, তুমি ঘুমাও।
ঘুমাবো মানে? এটা কোনো কথা হলো নাকি? মানুষ তো শীতের মধ্যেই বেশি খেলে, দেখো না শীতকালে বিয়ে বেশি হয়।
তা ঠিক আছে, কিন্তু ঠান্ডার মাঝে আমার খেলতে ভালো লাগে না।
ভালো লাগে না বললেই হলো? আমি এভাবে কতদিন কষ্ট করব? আমি আর সইতে পারছি না, আজ তোমাকে খেলতেই হবে।
বাংলা কথা বোঝো না, বললাম তো পারবো না।
কি বললে, পারবে না?
এটা তুমি করতে পারলে? দাঁড়াও, এখনই ভাবির কাছে যাচ্ছি।
আরে যাও যাও, যা খুশি করো।
আরে জেসমিন, কি খবর তোমার? ভাবি, আপনার দেবর আমাকে মেরেছে। কেন, কি হয়েছে তোমাদের? ও শুধু খেলতে চায়, কিন্তু এই শীতের মাঝে আমার খেলতে ভালো লাগে না ভাবি। ও কথা বললে হবে পাগলি? আমরা মেয়ে মানুষ, আমাদের অনেক কিছু সহ্য করতে হয়। স্বামীর সুখের জন্য আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়। এই শীতের কয়েকদিন না খেললে কি এমন ক্ষতি হবে ভাবি? ক্ষতি আছে, যারা বিয়ে করেনি তাদের বিষয়টা আলাদা, কিন্তু যারা খেলা শুরু করেছে তারা যদি দীর্ঘদিন না খেলে তাদের নানা রকমের সমস্যা দেখা দেয়। বলো কি ভাবি, না খেললে আবার সমস্যাও হয়? বলো তো সেগুলো কি কি? শোনো, দীর্ঘদিন না খেললে প্রথমত ছেলেদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়ে, মস্তিষ্কের স্বাস্থ্যের ওপর ব্যাপক প্রভাব পড়ে, মেজাজ খিটখিটে হয়ে যায়, মানসিক চাপ ও উদ্বেগ বৃদ্ধি পায়, আত্মবিশ্বাসের অভাব ঘটে, ঘুম ভালো হয় না, খেলার শেষ মুহূর্তে যে ঘি বের হয় তার গুণগত মান হ্রাস পায়। বলো কি ভাবি, এটার গুণগত মানও হ্রাস পায়? বিশ্বাস হচ্ছে না। দেখো, নিয়মিত খেললে ঘি নিয়মিত বের হয়, আবার নতুন ঘি তৈরি হয়, ফলে এর গুণগত মান ঠিক থাকে। কিন্তু দীর্ঘদিন না খেললে এই প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, যার জন্য ঘিয়ের গুণগত মান নষ্ট হয়। অনেকে আবার হাত দিয়ে ঘি বের করতে গিয়ে মেশিনের ক্ষতি করে ফেলে। অনেকে নানা রকম কল্পনা করে বা খেলার স্বপ্ন দেখে, ফলে ঘি জায়গা মতো জমা হয়ে যায়, কিন্তু বের হতে না পারায় ফলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তাই নাকি ভাবি? তাহলে তো সমস্যাই। সবচেয়ে বড় কথা হলো, দীর্ঘদিন না খেললে সম্পর্কের অবনতি হতে পারে, কারণ অনেকে আছে যারা না খেলে থাকতে পারে না, ফলে খেলার জন্য বিকল্প খুঁজতে থাকে। এরা তখন হয় খারাপ জায়গায় যায়, না হয় অন্যের সাথে সম্পর্কে জড়ায়।
ভাবি, এটা অবশ্যই ঠিক বলেছ, আমি আর এ ভুল করব না। ঠান্ডায় আমার কষ্ট হয় হোক, কিছু কৌশল প্রয়োগ করলে ঠান্ডায় কষ্ট না পেয়ে বরং খেলা হবে উপভোগ্য। কি সেই কৌশল ভাবি? সেটা পরের পর্বে বলবো। ভিডিওটি পেতে পেজটি ফলো করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।